সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে একটি কথা অবগত করা আমার ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। যে কথাটি হচ্ছে এই যে আজ বর্তমান সমাজের মধ্যে দেশ বিদেশ, বোম্বে, দিল্লি, হায়দ্রাবাদ, গুজরাট, দেশ বিদেশ, গ্রাম গঞ্জে সমস্ত জায়গায় সম্মানিত বন্ধুগণ, এই বিষয়ে আমরা আলোচনা করব যে সূরা কাফিরুনের কিভাবে দুনিয়ার মধ্যে সমাজের মধ্যে অপব্যাখ্যা করা হচ্ছে, সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই বিষয়ে সর্বপ্রথম মনে রাখবেন যে পবিত্র কোরআন মাজিদ এমন একটি ধর্মগ্রন্থ যার তাফসির সঠিকভাবে যদি অনুসরণ করা যায় একজন মানুষ সঠিক ইমানদার হয়ে যাবে, আর তার যদি অপব্যাখ্যা করা হয় একজন মানুষ গুনাহগার হয়ে যাবে। এই জন্য আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে কোরআন এমন একটি কিতাব, এই কিতাবের বদৌলতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কিছু মানুষকে সম্মান দান করবে, দুনিয়ার কিছু মানুষকে ইজ্জত দান করবে, দুনিয়ার কিছু মানুষকে উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে কোরআন এমন একটি কিতাব যার বদৌলতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কিছু মানুষকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবে, তাদেরকে অসম্মান করবে, তাদেরকে আল্লাহ তাআলা নিচের দিকে স্তরে নামিয়ে দেবে, তাদেরকে তলিয়ে দেবে, দুনিয়ার মধ্যে তাদেরকে সাজা দেবে মহান আল্লাহ রব্বুল আলামিন। এ থেকে আমরা বুঝতে পারি যে দুনিয়ার মধ্যে যারা কোরআনের বিপক্ষে গেছে, কোরআনের আয়াতকে যারা অন্যায়ভাবে কোরআনের আয়াতের বদনাম করেছে, কোরআনের আয়াতকে অপব্যাখ্যা করেছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে বসে বসে আল্লাহ তাআলা তাদেরকে সাজা দিয়েছেন। যেমন আমরা বড় বড় কাফের, বেঈমান, বেদিনদের কথা শুনেছি, ফেরাউন, কারুন, হামেদ, তাদের সকলের কথা আমরা শুনেছি যে আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকে সাজা দেখিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষকে তাদের বিষয় জানিয়ে দিয়েছেন। ইতিহাসের পাতায় তারা আমরা বুঝতে পারি যে তারা কেমন ছিল, তারা কোরআনের বদৌলতে কোরআনের বিরুদ্ধে কেমন চলতো, নবীর বিরুদ্ধে কেমন চলতো, দ্বীনের বিরুদ্ধে কেমন চলতো, শরীয়তের বিরুদ্ধে কেমন চলতো। তারা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে ধ্বংস করে দুনিয়ার মানুষকে দেখিয়ে দিয়েছে, দুনিয়ার মানুষকে সতর্ক করে দিয়েছে। তবু আজ আমরা সতর্ক হতে পারছি না। সম্মানিত বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে সঠিক ইলম অনুযায়ী, সঠিক ইলম ব্যতীত কোনো ব্যক্তি যদি বা কোরআনের আয়াত ব্যাখ্যা করে, সে যেন তার ঠিকানা জাহান্নামের মধ্যে বানিয়ে নেয়। সম্মানিত বন্ধুগণ, কত বড় কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত বন্ধুগণ, এখানে একটি কথা আমি আপনাদেরকে অবগত করা আমার ইমানি দায়িত্ব বলে মনে করি যে এই কথাটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, আপনাদেরকে এই কথা জানিয়ে দেওয়া আমার ইমানি দায়িত্ব বলে আমি মনে করি। সেই জন্য এই কথাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে বর্তমান সমাজের মধ্যে, বর্তমান পৃথিবীর মধ্যে, দেশ বিদেশ, বোম্বে, দিল্লি, হায়দ্রাবাদ, গুজরাট, দেশ বিদেশ এবং গ্রামগঞ্জে, শহরে সকলে দেখবেন যে অধিকাংশ মানুষ বর্তমান সমাজের মধ্যে, অধিকাংশ মুসলমান ভাইরা, কিছু মুসলমান ভাই আছে যারা আমাদের বেধর্মী হিন্দু ভাইরা যারা আছে তাদের পূজার মধ্যে তাদের উৎসবে শরিক হয়ে তাদের মূর্তির সামনে যে সমস্ত প্রসাদ উৎসর্গ করা হয়, তাদের ঠাকুরের সামনে যে সমস্ত প্রসাদ উৎসর্গ করা হয়, তারা সেই সমস্ত প্রসাদ ভক্ষণ করে। মনে রাখবেন, যেখানে মূর্তি পূজা করা হয়, যেখানে দেবদেবীর পূজা করা হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশাপ সেখানে নাজিল হয়। আর একজন মুসলমান ঈমানদার, তার জন্য মূর্তি পূজার উৎসবে যাওয়া তার জন্য নাজায়েজ বলা হয়েছে, তার জন্য জায়েজ নয়। একজন মুসলমান সে কোনো বেধর্মী ভাইয়ের উৎসবে শরিক হয়ে আনন্দ ফুর্তি মেতে উঠতে পারে না, তার মূর্তি পূজার কাছে সে শরিক হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছে, আমাদের জন্য নাজায়েজ করেছে। আজ সমাজের মধ্যে অধিকাংশ মানুষ দেখবেন তারা আজ বন্ধু বান্ধবের তরে অনেকে বলে যে আমাদের সঙ্গে খাতির আছে, আমার বন্ধু হয়, না গেলে কেমন একটা মনে হয়। সম্মানিত বন্ধুগণ, উদাহরণস্বরূপ নেবেন যে আপনি আপনার বন্ধুর বাড়িতে গেছেন, আপনার বন্ধু আপনার জন্য ভালো ভালো সুন্দর বাজার করে নিয়ে এসছে, আপনার বন্ধু আপনার জন্য রসগোল্লা, দই, সমস্ত রকমের মিষ্টি, সন্দেশ, মিঠাই নিয়ে এসছে, আপনার বন্ধুর স্ত্রী সুন্দরভাবে রান্না করে আপনার সামনে দিয়েছে। যখন আপনার খাওয়া হয়ে গেছে, শেষে যখন আপনার তারে একটি বড় খাঞ্জার মধ্যে ফল সাজিয়ে মিষ্টি, দই, সন্দেশ, সমস্ত রকমের মিঠাই নিয়ে আপনার সামনে এসছে, তখন আপনি আপনার বন্ধুর স্ত্রীকে বলবে যে ভাবিজান, আমার এই জিনিসটা আমি খেতে পারবো না। তখন আপনার বন্ধুর স্ত্রী বলবে যে আপনার বন্ধু অনেক কষ্ট করে আপনার জন্য এগুলো বাজার থেকে ক্রয় করে নিয়ে এসছে, বাজার থেকে কিনে নিয়ে এসছে আপনি খাবার জন্য, আপনি অল্প হলেও খান। তখন আপনি বলবেন, না ভাবি, এটা আমি খেতে পারবো না, কেননা এই জিনিস ডাক্তার আমাকে খেতে মানা করেছে, আমার সুগার আছে, আমার ডায়াবেটিস আছে, আমার এই আছে, অমুক আছে, তমুক আছে, আমি এই জিনিস খেতে পারবো না। এই বিষয়ে আমি মানা করতে পারছি আমার শরীরের দিক থেকে। যখন আমার বন্ধু আমাকে ডাকছে যে এসো ভাই, আমার উৎসবে তুমি শরিক হয়ে যাও, আমি কেমন মুসলমান, আমি কেমন ইমানদার ঘরে জন্মগ্রহণ করেছি, আমি কেমন মুসলমানের সন্তান, আমি আমার বন্ধুকে নিষেধ করতে পারছি না যে বন্ধু তুমি তোমার উৎসব পালন করো, তুমি তোমার ধর্ম পালন করো, এখানে আমি যেতে পারবো না, এখানে আমার যাওয়া নাজায়েজ, এখানে আমি গেলে আমার গোনা হবে, এখানে আমি যেতে পারবো না, এখানে তুমি তোমার ধর্ম পালন করো, তোমার সঙ্গে সম্পর্ক আমার আছে থাকবে, তোমার সঙ্গে মুআমালাত মুআশিরাত আছে আমার থাকবে, তোমার বিপদ আপদে আমি তোমার সাহায্য করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর ধর্মকে ছোট করতে শেখায়নি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর ধর্মকে গালি দিতে শেখায়নি, যার ধর্ম সে করবে, এটাই হচ্ছে বাস্তব। যেমন আপনি আপনার বন্ধুর স্ত্রীকে বলছেন যে ভাবি আমি এই জিনিস খেতে পারবো না, আমার ক্ষতি হবে, ততরূপ আপনি আপনার বন্ধুকে বোঝান যে আমি এই জায়গায় যেতে পারবো না, আমার ক্ষতি হবে। যদি না আপনি বোঝাতে পারেন তাহলে আপনি কেমন ইমানদার হলেন, তাহলে কেমন আপনি মুসলমান হলেন? আপনি মুসলমান হয়ে একজন বেধর্মী ভাইদের উৎসবের মধ্যে আপনি শরিক হয়ে আনন্দ উৎসবে মেতে উঠছেন, আপনি কেমন মুসলমান? আপনার ধর্ম আপনি তো ঠিকভাবে পালন করতে পারছেন না।
জোহরের নামাজ চলে যায়, আসরের নামাজ চলে যায়, ফজরের নামাজ চলে যায়, মগরিবের নামাজ চলে যায়, আপনি আসতে পারছেন না। আমাদের প্রতিদিন পাঁচবার উৎসব হয়, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে দিদার করতে হবে নামাজের মাধ্যমে, সেই দিদার ছেড়ে দিয়ে আপনি অন্য উৎসবের মধ্যে আপনি শরিক হচ্ছেন, এটা আপনার জন্য জায়েজ নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন কঠোরভাবে নিষেধ করেছেন। আজ সমাজের মধ্যে শুধু তাই নয়, সমাজের মধ্যে দেখবেন বড় বড় নেতা মন্ত্রীদের মুখে এই কথা শুনতে পাবেন, যারা বেধর্মী ভাইদের উৎসবের মধ্যে শরিক হয়, তারা তাদের যাওয়াকে মেনে নেওয়ার জন্য, তাদের যাওয়াকে প্রমাণ করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা কাফিরুনের শেষ আয়াতকে অপব্যাখ্যা করে এমন বলে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার, আমার দিন আমার। আল্লাহ তাআলা তো বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার আর আমার দিন আমার। আল্লাহ তাআলা বলছেন। আর তারা এর অপব্যাখ্যা করে কি বলছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার। বড় বড় নেতা মন্ত্রীদের মুখে আপনি এই কথা শুনতে পাবে, তারা এই পবিত্র কালামুল্লাহ শরীফের শেষ আয়াত, সূরা কাফিরুনের শেষ আয়াত তারা অপব্যাখ্যা করছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এর আসল ব্যাখ্যা হচ্ছে এটাই যে ধর্ম যার যার উৎসব তার তার। এর ব্যাখ্যা এমন নয় যে ধর্ম যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব তার তার। এই কথাটা মনে রাখবেন, যার ধর্ম সে উৎসব পালন করবে, আপনার ধর্মের আপনি উৎসব পালন করবেন। আর বর্তমান আমাদের এই ভারতবর্ষের মধ্যে একটি গণতান্ত্রিক দেশ, এই দেশের মধ্যে এই দেশের সমস্ত আইনের মধ্যে লেখা আছে যে যার ধর্ম তার মন চাই অনুযায়ী সেই পালন করতে পারে। আজ ভারতবর্ষে এক যুবক সে I love Muhammad লিখেছে বলে আজ তার নামে এফআইআর হয়ে গেছে। তাহলে আমরা কোন দেশে বাস করছি? যদি বা সে I love Modi বলতো তাহলে তার পার পেয়ে যেত, যদি I love কোনো মানুষের নাম নিত, I love যোগী বলতো, যোগী বলতো, তাহলে সেটা তার জন্য ছাড় ছিল, তার কোনো কারণ, তার কোনো কিছু সাজা দেওয়া হতো না, তার নামে এফআইআর করা হতো না। বিশ্ব নবী, যে নবীর কারণে আমরা কোরআনকে পেয়েছি, যে নবীর কারণে আমরা দিনকে পেয়েছি, ইসলামকে শিখেছি, হালাল হারামকে শিখেছি, সেই নবীকে আমরা I love Muhammad বলতে পারবো না। তাহলে আমাদের কতটা গণতান্ত্রিক, আমাদের কতটা আদেশ দেওয়া হয়েছে সেই বিষয়ে আমরা ভাবি। সম্মানিত বন্ধুগণ, বড় বড় নেতা মন্ত্রীরা তারা বলতে থাকে যে ধর্ম যার যার উৎসব সবার। এটা সম্পূর্ণ পবিত্র কালামুল্লাহ শরীফের অপব্যাখ্যা করা হচ্ছে। মনে রাখবেন, এর আসল তরজামা, এর আসল তাফসির হচ্ছে এটাই, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে সম্বোধন করে বলছেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন যেন সমস্ত মানুষ সমস্ত দেব দেবীকে ত্যাগ করে, সমস্ত বিদাতকে ত্যাগ করে, সমস্ত শিরককে ত্যাগ করে, সমস্ত কুসংস্কারকে ত্যাগ করে তারা যেন এক আল্লাহ আমার ইবাদত করে, আমি আল্লাহ আমার উপাসনা করে, আমার ইবাদত করে, আমার পুজো করে, তারা যেন অন্য মানুষের কাছে মাথা না ঠোকে, অন্য দেবদেবীর কাছে মাথা নত না করে, তারা যেন আমার ইবাদত করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে এই কথা জানিয়ে দিয়েছেন, তোমরা বেধর্মী ভাইদের কুসংস্কার থেকে দূরে থাকো, তোমরা সমস্ত দেব দেবীর পূজা থেকে তোমরা পরেজ করে চলো, তোমরা তোমাদের ধর্ম সঠিকভাবে পালন করতে শেখো। সম্মানিত বন্ধুগণ, আজ সমাজের মধ্যে কিছু মানুষ আছে, তারা অজুহাত দেয় যে এটা না করলে আমরা পারবো না। ডাক্তার যখন বলে যে তুমি এটা খাবে না, সেটা আমরা পাই টু পাই পালন করি। আর যখন ধর্মের দিক থেকে আসে, ইসলামের দিক থেকে আসে, তখন আমরা পালন করতে পারছি না। তাহলে আমরা কেমন মুসলমান? তাহলে আমরা কেমন নবীর উম্মত হলাম? তাহলে আমরা কেমন নবী প্রেমিক হলাম যে নবীর কথা আমরা মানতে পারি না, আল্লাহর আদেশ নিষেধ আমরা মানতে পারি না? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীন ইসলাম বোঝা এবং দ্বীন ইসলামে চলার সঠিক তৌফিক আমাদেরকে দান করুক, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সম্মানিত বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা শেয়ার করে অন্য ভাইদের কাছে পৌঁছে দেবেন। এটা আপনাদের ইমানি দায়িত্ব। আপনারা কত রকমের ভিডিও শেয়ার করেন, ইসলামিক ভিডিও একবার শেয়ার করে দেখেন না, এর বদলা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।